এই ভারত উপমহাদেশের মধ্যে লক্ষ লক্ষ ওলি আছে, লক্ষ লক্ষ পীরে কামেল আছে। ও খাদেম, লক্ষ লক্ষ মুফতি মুহাদ্দিস আছে, লক্ষ লক্ষ শাইখুল হাদিস আছে। ও খাদেম, যেদিন আমি ইন্তেকাল করব, আমার নামাজ আদায় করার জন্য লক্ষ লক্ষ ওলি, লক্ষ লক্ষ পীরে কামেল, হাজার হাজার আলেম, হাজার হাজার হাফেজ, হাজার হাজার মুহাদ্দিস, হাজার হাজার শাইখুল হাদিস আমার জানাজার নামাজে হাজির হইবে। ও খাদেম, তুমি ভালো কইরা মনে রাখবা, আমার জানাজার নামাজ যেন কোনো আল্লাহর ওলি পড়ায় না, আমার জানাজার নামাজ যেন কোনো পীরে কামেল পড়ায় না, আমার জানাজার নামাজ যেন কোনো মুফতি মুহাদ্দিস পড়ায় না, আমার জানাজার নামাজ যেন কোনো শাইখুল হাদিস পড়ায় না, আমার জানাজার নামাজ যেন কোনো মসজিদের ইমাম পড়ায় না। খাদেম এবার আশ্চর্য হয়ে যায়, কি ব্যাপার? খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা, ওনার কি মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক খারাপ, মাদ্রাসার মুহাদ্দিসের সাথে সম্পর্ক খারাপ, মুফতি সাহেবদের সাথে সম্পর্ক খারাপ, পীরে কামেলদের সাথে সম্পর্ক খারাপ, আউলিয়ায়ে কেরামের সাথে সম্পর্ক খারাপ? বলে, না, না, পীরে কামেলের সাথে আমার সম্পর্ক খারাপ নয়, আউলিয়ায়ে কেরামের সাথে আমার সম্পর্ক খারাপ নয়, মুফতি মুহাদ্দিসের সাথে আমাদের সম্পর্ক খারাপ নয়, মসজিদের ইমাম সাহেবের সাথে আমার সম্পর্ক খারাপ নয়। খাদেম জিজ্ঞাসা করে, তাহলে আপনার জানাজা কোন ব্যক্তি পড়াইবে? খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বলে, যে ব্যক্তি চারটা শরতের উপরে আছে, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে। জোরে বলেন, আল্লাহু আকবার। চারটা শর্ত বলে দিলেন। 1 নাম্বার, যার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নাত, যার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নাত কাজা হয় নাই, আসরের নামাজের সুন্নত পড়ে নাই, যে ব্যক্তি জীবনের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত প্রতিদিন আসরের নামাজের সুন্নত আদায় করছে, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। জোরে বলেন, আল্লাহু আকবার। 2 নাম্বার, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে, যে ব্যক্তি জীবনের শুরু লগ্ন থেকে, জীবনের শুরু লগ্ন থেকে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। 3 নাম্বার শর্ত হলো, যে ব্যক্তি কোনোদিন কোনো বেনারী বেপরদা মহিলার চেহারা দেখে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার, যার জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার কথা বুইঝা শুইনা উত্তর দিবেন। আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, পীর, আউলিয়া ইকরাম দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা না, আমার জানাজার নামাজ পড়াইবা ওই ব্যক্তির মাধ্যমে, যে ব্যক্তি কোনোদিন আসরের নামাজের সুন্নত ছুটে নাই। 2 নাম্বার, যে ব্যক্তি কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। 3 নাম্বার, যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। 4 নাম্বার, যে ব্যক্তি কোনোদিন বেপরদা নারীর চেহারা দেখে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। যাই ব্যক্তির মধ্যে এই চারটা শর্ত পাওয়া যাবে, ওই ব্যক্তির মাধ্যমে আমি খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহির নামাজ, জানাজার নামাজ পড়াইবা। যদি এরকম ব্যক্তি না পাওয়া যায়, আমার লাশ মাটির উপরে রাইখা দিবা, আমার লাশ মাটির উপরে রাইখা দিবা। আমার লাশ যদি পইচা গইলাও যায়, ধরবা না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখছেন, জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, সে বলে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তিকে দিয়া পড়াইবা, যেই ব্যক্তি চার চারটা শর্তের উপরে, শর্তের উপরে শর্তায়িত। কিন্তু আমাদের জানাজার নামাজ পড়ার জন্য দেখা যায় সুদখুর থেকে ধইরা, ঘুষখুর থেকে ধইরা, যার দ্বারা সদা সর্বদা জিনা হয়, যার দ্বারা সদা সর্বদা গুনাহের কাজ হয়, যার দ্বারা গান বাজনার আড্ডা সর্বাক্ষণিক চলে, এই সমস্ত ব্যক্তিরাও জানাজার নামাজের মধ্যে শরিক হয় কিনা? জোরে বলেন। আমার কথা মনে হয় বুঝেন নাই। হ্যাঁ, আমার কথার উত্তর দিয়েন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের ইমাম, আমি আপনাদের পুরানো তরকারি।
আমি আপনাদের পুরানো মানুষ, আমার কথা বুঝা শুইনা পরে আপনি রাগ করবেন, পরে আপনি মন্তব্য করবেন। মোহতারাম হাজিরিন, এখানে কি কোনো পাগল আছে? জোরে বলেন। দায়েন ভাইয়ের যদি দায়েন ভাইয়ের নাতি শখ কইরা দুইটা হাত পিছন দিয়া বাইদা দেয়, আর যদি উনি কালীবাড়ি বাজারে যায় সকালবেলা, পিছন দিয়া যদি ওনার নাতি শখ কইরা দুইটা হাত বাইদা দেয়, আটতে মজা লাগবো? কেউ উনিকে হাত দিয়ে আড়ে? কথা কন না, কেউ উনিকে হাত দিয়ে আড়ে? তা হাঁটতে মজা লাগতো নাকি? উনি হাঁটে পাও দিয়া, কিন্তু ওনার হাত যদি পিছন দিয়া থাকে, বাঁধা থাকে, তাহলে আইটটাতে এরকম কি পাওয়া যায় না? জোরে বলেন, আইটটা কি পাওয়া যায় না? এটা কি মিছা কথা কইছি আমি? তো জোরে কন না, কি আইটটা কি পাওয়া যায় না? মজা পাওয়া যায় না। তার মানে আমি পাও দিয়া হাঁটা সত্ত্বেও আমার হাত বাঁধা থাকলে হাইটা তেমন মজা পাওয়া যায় না। তার মানে আমার হাঁটাটা হলো, আমার হাঁটার মধ্যে আমার হাতের সহযোগিতা লাগেনি? খুললা মুল্লা আটতে উঠতে আরাম লাগে না? ঠিক খতিব সাহেব যখন বয়ান করব, উনার সাথে শ্রোতারা যদি কথা না বলে, তাহলে বয়ান করে কি নাই? আমার কথা বুঝছেন? আরো ভাঙ্গা দিমু? ভাইয়েরা আমার, এবার খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া খাজা কুতুবুদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি জান্নাতের মেহমান হয়ে গেলেন। ভারতবর্ষে বিশাল বড় জনসমুদ্র জানাজার নামাজের মধ্যে হাজির হয়েছে। কে জানাজার নামাজ পড়াবে? সভাপক্ষ মাত। উমুকে বলে, আমি মুফতি মুহাদ্দিস, আমি শাইখুল হাদিস। খাদেম ডাক দিয়া বলে, না, না, এখানে মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস।